আজকাল বহুল চর্চিত ঘটনাগুলির মধ্যে একটি ঘটনা হলো রাম মন্দির প্রতিষ্ঠা। এই রাম মন্দির প্রতিষ্ঠায় যিনি প্রধান চরিত্র নেভাচ্ছেন তিনি হলেন ramlala, যাকে স্বয়ং রামচন্দ্র বলা হয়। সেই রামচন্দ্রের সঙ্গে কিন্তু আরও দুজন আছেন, তিনি হলেন রামচন্দ্রের স্ত্রী সীতা এবং তার ভাই লক্ষ্মণ। এই লক্ষ্মণ যখন শ্রী রামচন্দ্র বনবাসে ছিলেন ১৪ বছর, তখন কিন্তু তিনি ১৪ বছর জেগে কাটিয়েছিলেন। কিন্তু তার স্ত্রী উর্মিলা ১৪ বছর কিভাবে কাটিয়েছিলেন এই নিয়ে মানুষের মনে কিন্তু বহু প্রশ্ন আছে। বা বলা যেতে পারে লক্ষ্মণ বা উর্মিলার সঙ্গে গেল না কেন, লক্ষ্মণ উর্মিলার সম্পর্ক কেমন ছিল, এসব বহু বিবিধ ঘটনা বা মানুষের মনের প্রশ্ন যেগুলো তৈরি হয়েছে এবং উত্তরও জানা যাবে আজকের এই ভিডিওটির সাহায্যে। রাম মন্দির হলো একটি হিন্দু মন্দির যা ভারতের উত্তরপ্রদেশের অযোধ্যায় নির্মাণাধীন। এটি রাম জন্মভূমির স্থানে অবস্থিত। হিন্দু ধর্মের প্রধান দেবতা রামের অনুমানিত জন্মস্থান। তবে শুধু কিন্তু রামচন্দ্রই এখানে জন্মগ্রহণ করেননি, তার সঙ্গে সঙ্গে তার আরও ৩ ভাই জন্মগ্রহণ করেছিল, তাদেরই একজন হচ্ছেন লক্ষ্মণ। এবার আসি উর্মিলার পরিচয়। উর্মিলা হিন্দু মহাকাব্য রামায়ণের একটি চরিত্র। উর্মিলা ছিল মিথিলা জনকপুরের রাজা জনক ও তার স্ত্রী সুনয়নার একমাত্র কন্যা এবং সীতার কনিষ্ঠ বোন। তিনি রামের কনিষ্ঠ ভাই লক্ষ্মণের স্ত্রী ছিলেন। তাদের দুই পুত্র ছিল অঙ্গদ ও ধর্মকেতু। লক্ষ্মণ যখন রাম ও সীতার সঙ্গে নির্বাসনে যায়, উর্মিলা লক্ষ্মণের সঙ্গে যেতে প্রস্তুত ছিল, কিন্তু লক্ষ্মণ দ্বিধান্বিত মনে করে তাকে তার পিতা মাতার যত্ন নেওয়ার জন্য অযোধ্যায় ফিরে যেতে বলে। শ্রীরাম যখন লক্ষ্মণ ও সীতা দেবীকে নিয়ে বনগমন করেন, তখন লক্ষ্মণের ধর্মচর্যের কারণে উর্মিলাকে রেখে যান অযোধ্যার রাজভবনে। স্বামী বনে বাস করছেন বলে দেবী উর্মিলা ব্রহ্মচারিণী হয়ে ১৪ বছর খড়ের শয্যায় শুতেন আর ফলাহার করতেন। উর্মিলার তপস্যার ফলে লক্ষ্মণ পরবর্তীকালে রাবণপুত্র ইন্দ্রজিৎকে বধ করতে সক্ষম হন। Pouranikkotha অনুসারে নির্বাসনের পুরো সময় লক্ষ্মণ জেগে কাটিয়েছিলেন। প্রথম দিনেই লক্ষ্মণ যখন না ঘুমিয়ে রাত কাটাচ্ছিলেন, ঠিক তার সামনে এসে নিদ্রা দেবী উপস্থিত হয়ে তার না ঘুমানোর কারণ জিজ্ঞাসা করলেন। লক্ষ্মণ বলেন যে সে তার দাদা রাম এবং তার পত্নী সীতাকে রক্ষা করার জন্যই ঘুমোতে চান না। তার দাদার প্রতি শ্রদ্ধা দেখে নিদ্রা দেবী বলেন, তার জায়গায় যদি অন্য কেউ ঘুমোতে প্রস্তুত হন তবে তিনি তাকে পুরো নির্বাসনের সময় না ঘুমানোর শক্তি দেবেন।
লক্ষ্মণ জানতেন যে তার স্ত্রী উর্মিলা সহজেই এতে একমত হবেন। সুতরাং লক্ষ্মণ এর জন্য নিদ্রা দেবীর কাছে উর্মিলার নাম প্রস্তাব দিয়েছিলেন এবং উর্মিলাও রাজি হন। তখন নিদ্রা দেবী তাকে প্রয়োজনীয় ক্ষমতা দিয়েছিলেন। এরপর লক্ষ্মণ নির্বাসনে 14 বছর না ঘুমিয়েছিলেন এবং তার স্ত্রী উর্মিলা তার জায়গায় 14 বছর ঘুমিয়ে কাটান। আর এই কারণেই লক্ষ্মণ সর্বশক্তিমান রাবণপুত্র মেঘনাদকে বধ করতে সক্ষম হয়েছিলেন। ব্রহ্মার কাছ থেকে মেঘনাদ বর পান যে কেবলমাত্র তার হাতেই মৃত্যু হবে, যিনি একটানা 14 বছর ঘুমাননি। মেঘনাদ নিশ্চিন্ত ছিলেন যে একটানা এত বছর না ঘুমিয়ে কেউই থাকতে পারে না, তাই মেঘনাদকে বধ করা সম্ভবই হবে না। যুদ্ধ বাঁধলে রামচন্দ্র মেঘনাদের বরদান সম্পর্কে জানতে পেরেছিলেন যে তাকে কেবলই লক্ষ্মণ হত্যা করতে পারবে, কারণ তিনি 14 বছর না ঘুমিয়ে কাটিয়েছিলেন। অবশেষে লক্ষ্মণ মেঘনাদকে হত্যা করতে সফল হয়।
14 বছর বনবাসে কাটিয়ে সপত্নী সভ্রাতা ফিরে এসেছেন রামচন্দ্র। সেই রাবণের অশোক কানন থেকে অযোধ্যার রাজপ্রাসাদে ফিরে এসেছেন মৈথিলী। সেই যেই সেবার ধনুক ভেঙে সীতাকে জয় করেছিলেন Ram, তার সঙ্গে তো বিয়ে হয়েছিল সহোদরা উর্মিলারও, রামেরও অনুজ লক্ষ্মণের সঙ্গে। ভ্রাতৃভক্ত লক্ষ্মণ রাজ পরিবারে দুই বোন তখন দুই ভাইয়ের বউ। মা কৈকেয়ীর নির্দেশে যখন অযোধ্যা ছাড়লেন Ram, তখন এক মুহূর্ত দেরি করেননি সীতা। Ram বিহনে কি বা প্রাসাদ কি বা অরণ্য। আর লক্ষ্মণ, তিনি তো চোখে হারান দুর্বাদল শ্যাম রামচন্দ্রকে। তিনিই বা কিভাবে থাকবেন রামকে ছাড়া? দরকারে অদরকারে যে তাকে এগিয়ে দেবে জল, কে এগিয়ে দেবে তার খাবার, কার সঙ্গে Ram কইবেন তার গভীর গহীনের সব কথা। তাই লক্ষ্মণও দেরি করেননি, এক মুহূর্তের জন্য ঘরে গিয়ে কথা বলেননি স্ত্রীর সঙ্গে, জানাননি তাকে তিনিও চলে যাচ্ছেন বনবাসে। চলে গেলেন Ram অযোধ্যা নগরী ছেড়ে, চলে গেলেন লক্ষ্মণও।
স্বামী বিনে জীবন কেটেছে সীতারও, কিন্তু ভাগ্যের কথা আলাদা। তাই দুই বোন অযোধ্যার রাজপ্রাসাদ ছেড়ে চলে গেলেন। একজন গেলেন স্বস্বামী অর্থাৎ রামচন্দ্রের সঙ্গে, আর এক বোন রয়ে গেলেন বিনা স্বামীতেই।
বা বলা যেতে পারে ভাগ্যের পরিহাসে 14 বছরের জন্য নিদ্রায়।
এভাবে কেটেছিল উর্মিলার জীবন। রাধে।